তিন জায়গায় জবাবটা দিবেন। ডান জানুতে আল্লাহু, বাম জানুতে আল্লাহু, নদীর কালবের উপরে অক্ষের সঙ্গে জবাব দিবেন আল্লাহ। এই তিন জায়গার উপরে যেন আল্লাহ নামে সিল হইতেছে এরকম একটা ধ্যান আর খেয়াল নিয়ে অত্যন্ত মহাব্বতের সাথে জিকিরটা করেন। চোখ বন্ধ করেন, কালবের দিকে খেয়াল করে নিয়ত করেন, যাতে করে খেয়ালটা এদিক সেদিক যাইতে না পারে। কালবের দিকে খেয়াল করে নিয়তটা করেন যে আমি আমার কালবের দিকে মুতওয়াজ্জি আছি, আমার কলকনা পীর সাহেব দাদা পীর সাহেব কালবের আল্লাহ তাআলা দিয়ে মুতওয়াজ্জি আছি, আল্লাহ তাআলা তারা হইতে কাদিরিয়াত নিসবত তিন জলদি জিকির ফায়েজ আমার কালবে আসো, আমার কোন মহব্বতে যদি ইসমাদের তিন জলদি জিকির করি, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহু এই জি আল্লাহু আল্লাহু আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
اللهم صل على سيدنا محمد وبارك وسلم. اللهم صل وسلم وبارك عليه. ডান জানুতে বাম জানুতে লদিবে কালবে, এই তিন জায়গাটি খেয়াল করে নুরানি অক্ষরে এই তিন জায়গার উপর আল্লাহ নামে সিল হয়েছে। আল্লাহ সারা দুনিয়ার ওলি আল্লাহদের রুহানি তাওয়াজ্জু আমরা নসিব করিয়া দাও। বলুন আলহামদুলিল্লাহ। চার জরবি কাদরিয়া তরিকার নিসবত অনুযায়ী চার জরবি ইসমে জাতের চার জরবি জিকির এখন আমরা করবো। ডান হাতে আল্লাহু।